আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করছি, মানে করতে চলেছি আকা আলাইহিস সালাতু তাসলিম, যিনি আমাদের জীবনের আদর্শ, তার একটা সহজ সিম্পল সাধারণ সুন্নাত সম্পর্কে। আকা আলাইহিস সালাম প্রত্যেকটা কাজ ডান দিক থেকে করা পছন্দ করতেন। তো যে বিষয়ে কোরআন ও সুন্নাহর নির্দেশ আছে সে বিষয়ে আমরা সেটা ফলো করব। যে বিষয়ে সেটা নির্দেশনা নাই এমন প্রত্যেকটি পবিত্র কাজ, ভালো কাজ বা মুবাহ কাজ মানে জায়েজ কাজ, এর ক্ষেত্রে আমরা ডান দিক থেকে শুরু করব। যেমন টয়লেট প্রবেশের ক্ষেত্রে আকা আলাইহিস সালামের হুকুম আছে কি বাম পা দিয়ে প্রবেশ করো, তো সেক্ষেত্রে তো হুকুমই আছে বাম পা দিয়ে প্রবেশ করো, আমরা বাম পা দিয়ে প্রবেশ করব। বাকি প্রত্যেকটি ক্ষেত্রে আমরা মানে যেগুলো ভালো কাজ, পবিত্র কাজ এবং যেগুলো মুবাহ ইয়ানি পারমিট আছে, পারমিশেবল কাজ বা জায়েজ কাজ, সেই কাজের ক্ষেত্রে আমরা ডান দিককে প্রেফার করব। এ বিষয়ে আপনাদেরকে হাদিসে পাক কোট করছি। প্রথমত আয়াতে পাক আল্লাহ আজ্জা ওয়াজাল সূরা ওয়াকিয়ার মধ্যে আট এবং নয় নম্বর আয়াতে বলেছেন যে, এটা যদি অন্য সিনারিওতে আয়াত, এটার সঙ্গে ফিট তো পুরোপুরি বসে না, তবুও মানে আমি জাস্ট বোঝানোর জন্য আপনাদেরকে কোট করে দিচ্ছি যে কত ভাগ্যবান ডান হাতওয়ালারা এবং কত হতভাগ্য বাম হাতওয়ালারা। এ বিষয়ে হাদিসে পাক মানে ডান দিক ব্যবহারের প্রসঙ্গে হাদিসে পাক বুখারী শরীফ হাদিস নাম্বার ওয়ান সিক্স এইট এবং ফোর টু সিক্স, মুসলিম শরীফ হাদিস number two six eight, Abu Dawud শরীফ হাদিস number four one four zero, Ibn Majah শরীফ হাদিস নাম্বার ফোর জিরো ওয়ান, ইয়ানি কুতুবে সিত্তার প্রত্যেকটা হাদিস কিতাবে আছে এ হাদিস, এবং Musnad Ahmad ibn Hanbal two four one zero six, two four four six nine, two four eight four eight, two four eight four five, two five seven five one. Sayyida Ayesha Siddiqa উম্মুল মুমিনিন, আমাদের মা জান সৈয়দা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামুল্লাহি আলাইহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত কাজে যেমন ওযু করা, মাথা আঁচড়ানো ও জুতো পরা প্রভৃতি সমস্ত ভালো কাজে ডান দিকে শুরু করা পছন্দ করতেন। তো আপনি যদি শার্ট পরেন তো ডান হাত আগে ভরবেন। হযরতে এবং এ ব্যাপারে হাদিসে পাক রয়েছে আবু দাউদ শরীফ four one four one, Ibn Majah শরীফ ফোর জিরো টু এবং তিরমিজি শরীফেও আছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কাপড় পরিধান করার সময় ও ওযু করার সময় তোমাদের ডান দিক থেকে আরম্ভ করো।
তো উনি তো মেনশন করে দিয়েছেন ড্রেস পরার ক্ষেত্রে এবং ওয়াজু করার ক্ষেত্রে যে ডান দিক থেকে আকা আলাইহিস সালাম হুকুম করেছেন। বাকি সৈয়দ আয়েশা সিদ্দিকা সালামুল্লাহি আলাইহা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে আকা আলাইহিস সালাম প্রত্যেকটি কাজের ক্ষেত্রে ডান দিককে প্রেফার করতেন। অতএব আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত কাজ আমরা করে থাকি, যেগুলো পবিত্র কাজ, যেগুলো ভালো কাজ বা যেগুলো পারমিসিবল কাজ, ইসলাম যেগুলোকে পারমিট করে, অনুমোদন দেয় বা মুবাহ কাজ, সেই সমস্ত কাজের ক্ষেত্রে আমরা ডান দিক অর্থাৎ ডান হাত ব্যবহার করব। আল্লাহ আজ্জা ওয়াজাল আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাত এবং আদর্শ অনুসারে চলার তৌফিক আতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।